টাকার পাগল। এরা যদি চরিত্রবান যুবকের জন্য পাগল হতো, খোদার কসম এই বাংলার মাটিতে জেনার সংখ্যা কমে যেত, ব্যভিচারের সংখ্যা কমে যেত, ঠিক না? মেয়ের দোষ দিয়ে লাভ নাই ভাই, মেয়ের বাপরাও ডেঞ্জারাস আজকাল। অনেক ছেলে দেখবেন খুব ভালো, মানে নেককার ছেলে, ভালো ছেলে, আব্বা জান I wanna marry your daughter, this is my proposal. বাবা উচিত ছিল প্রশ্ন করা যে বাবা তুমি কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো? তোমার মুখে দাড়ি কোথায়? তোমার মস্তিষ্কের সঙ্গে সম্পর্ক আছে তো? নো, তারা এই প্রশ্ন করে না। তারা প্রথমেই বলে একটা কথা, বেটা তুম কিতনে পয়সে কামাতে হো পহলে ইয়ে বাতাও। মানে টাকা যদি কোনো ছেলের কাছে থাকে, তার মাথায় চুল থাকলেও না থাকলেও কি টাকলার সঙ্গেও বিয়ে দিয়ে দিবে বাবা।